তো হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তো না বাপি মণ্ডল, আমি মালদা ছোটো গ্রাম থেকে আমি ব্লগ করি। তো আমি সাধারণ ঘরের ছেলে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে মনে করছো এটা আমার ফার্স্ট ব্লগ, তো এটা আমার ফার্স্ট ব্লগ না, আমার অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে ইউটিউবে। তো আজকে চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে নতুন জায়গাতে একটা চলে এসেছি। তো এই জায়গাটা তো তোমরা অবশ্যই চিনতে পারছো, যারা রেগুলার আমার ভিডিও দেখো, ওই জায়গা থেকে আবার একটা ভিডিও শ্যুট করছি। তো আজকে কোথাও যেতে পারিনি, তো ভাবলাম এখান থেকে একটা ভিডিও শ্যুট করা যাক আজকে। তো চলো বন্ধু, আজকে ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন আছে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। ভালো যদি লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করুন। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো হ্যালো বন্ধু, এখন বাজে বেলা 12টা। তো বেলা 12টার সময় ভিডিও শ্যুট করতে চলেছি তোমাদের জন্য। তো এত রোদের মধ্যে আর ওই যে আমার ফট করে সাইকেল নিয়ে ভিডিও শ্যুট করতে চলেছি। তো তোমরা দেখতে পাচ্ছ কত রোদ আছে, কত রোদের মধ্যে ভিডিও শ্যুট করছি। তো আমার ভয়েসিং মাইক নাই, তার জন্য কি একটু অ্যাডজাস্ট করে নেওয়া, প্রচুর হাওয়া হচ্ছে, তো আওয়াজ হচ্ছে আমি বুঝতে পারছি, তো জাস্ট একটু অ্যাডজাস্ট করে নেওয়া আমার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ প্রচুর হাওয়া হচ্ছে, আর পিছিয়ে দিকে গাছটা দেখতে পাচ্ছ তোমরা কত ঝুঁকছে। তো প্রচুর হাওয়া হচ্ছে ভীষণ। তো কি ভিডিও করার জন্য কি অসুবিধা হচ্ছে, তো ভয়েসিং আমার হেডফোন নাই, তো যার কারণে কি মানে ভয়েসটা ক্লিয়ার যাবে তোমাদের কাছে। তো আমি যেখানটা আছি এই জায়গাটার ভিউজ দেখো গাইস, কত সুন্দর ভিউজ দেওয়া আছে। এই জায়গাটা থেকে জল ছিল, তো এখন ফের কদিন পর জল বাড়তে লেগেছে। ফের এই জায়গাতে কদিন পর 7-8 দিনের মধ্যে গোটাই জল এগুলো ভরে যাবে। আর এই সাইডটা দেখো গাইস, আকাশটা মেঘলা মেঘলা মেঘ করেছে, আর হাওয়া হচ্ছে, দারুণ লাগছে জায়গাটা লাগছে, হাওয়া হাওয়া লাগছে, আর রোদও আছে খুব। তো জাস্ট হাওয়ার জন্য কি অতটা রোদ বোঝা যাচ্ছে না। তো আজকের ভিডিওটা এইটুকু পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাও, ভালো যদি লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করুন, বন্ধুদের কাছে শেয়ার করো। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সামনে।